আমার হাতে একটি প্রাকৃতিক উপাদান রয়েছে, যাকে আমরা প্রাকৃতিক ঔষধ বললেও ভুল হবে না। যে সকল পুরুষ ভাইয়েরা নিজেকে একটু বেশি দুর্বল মনে করছেন, তারা প্রাকৃতিক ঔষধ খুঁজছেন, আয়ুর্বেদ সায়েন্স মতে এটি একটি মহা ঔষধ। অনেকেরই রান্নাঘরে রয়েছে, আবার চাইলে আপনি বাজার থেকে ম্যানেজ করতে পারবেন। যদি নিয়মিত 1 থেকে 3 মাস আপনি খেতে পারেন, অতীতে অতিরিক্ত পরিমাণে বদ অভ্যাস করেছেন, বিয়ের সিদ্ধান্ত নিতে ভয় পাচ্ছেন বা বিয়ে করেছেন বউকে সুখ দিতে পারছেন না, তাদের জন্য বলতে চাই, শরীরে অন্যান্য রোগ আছে কিনা বা আর কোনো সমস্যা আছে কিনা এদিকে একটু অবজারভেশন করে আমি আপনাদের খেতে বলবো লং বা লবঙ্গ। এই লবঙ্গ আমাদের আয়ুর্বেদ সায়েন্স মতে শরীরে ব্যথা বিষ দূর সহ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি সহ, ত্বকের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি সহ অনেক রকমের উপকারিতা রয়েছে। যদি আপনি পরিমিতভাবে নিয়মিত খেতে পারেন, এর কোনো ক্ষতি নেই উপকারিতা ছাড়া। হারানো যৌবন ফেরাই দিতে ভালো কাজ করবে। এই লং আপনারা কিভাবে খাবেন? এই লং আপনারা সাধারণভাবে একটু পানিতে 4-5টা লং দিয়ে গরম করে সেই পানি সকালে খালি পেট থেকে দিনের যে কোনো সময় খাওয়া যায়। এছাড়া অন্য কোনো খাবারের মাধ্যমেও আপনি খেতে পারেন। এই লং বা লবঙ্গ আয়ুর্বেদ সায়েন্স মতে আমাদের মানব স্বাস্থ্যের জন্য, ছেলে মেয়ে উভয়ের জন্য বেশ কিছু উপকারিতা রয়েছে। আমরা নিয়মিত 1 থেকে 3 মাস খেয়ে যাব। ধন্যবাদ সবাইকে।